আজকে বানাবো পদ্মার ilish দিয়ে সর্ষে ইলিশ। তাহলে বরমশাই দুটো জোড়া ilish নিয়ে চলে এসছে, সেটাকেই সুন্দরভাবে বাজার থেকে কাটাবো। এটা আমি বাড়িতে কাটতে পারবো না, তাই বাজারে নিয়ে যাব কাটিয়ে আনতে। হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে পদ্মার ilish মানে জোড়া ilish, এটা এই বছরে প্রথম তোমাদের বিরিয়ানি রেসিপি অবশ্য শেয়ার করেছিলাম, কিন্তু সেটা পদ্মার ইলিশের নয়, গঙ্গার ilish দিয়ে। আজকে পদ্মার ইলিশের দারুণ একটা রান্না তো থাকছেই, সঙ্গে মাছ কাটিং। আর বন্ধুরা, তোমাদেরকে যেটা আমার বলার ছিল, আমি যে তালের সপ্তপুলির রেসিপিটা দিয়েছিলাম, কিন্তু সেটা পোস্ট হয়েছিল তালের কেক, সেটা আমাকে রূপাদি বলেছিল বলে সেই ভুলটা আমি আবার ঠিক করে নিয়েছি। তোমরা চাইলে দেখে নিতে পারো, সেটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তাহলে আগে মাছ কাটিংটা দেখে নাও।
সাড়ে তিনশো টাকা, একশো সত্তর টাকা দাও। বড় আটশো টাকা, আটশো টাকা। এটা দেখে দাও কত দেবো? সাড়ে তিনশো টাকা। কটা দেবো কমপ্লিট?
দেখি সাইজ একটা এই পাশে সাইজটা।
এটা তিনশো, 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 দুশো দশ টাকা।
মাথা মাছ রাখছি না।
আরে
চিংড়ি আড়াইশো, চিংড়ি আড়াইশো।
তিনশো আছে, এটা ফিফটি আছে, দিচ্ছি বার করে। আচ্ছা বলো দিদি।
তুমি তিন পিস তিন পিস বার করে দাও, তারপর দাদা পেটি আলাদা করে দাও।
আচ্ছা
বলো বলো চিংড়ি বলো। আড়াইশো টাকা, আড়াইশো টাকা। একটাই দাম দাদা আটশো টাকা, আর এদিকে একটাই দাম নশো টাকা। মাছ ধরুন না, তাহলেই বুঝতে
ব্যাস।
ঠিক আছে।
পারবেন ওটা দশ টাকা খুচরো দেয়। সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা, সাড়ে তিনশো, সাড়ে তিনশো। কটা বাবা? দুশো গ্রাম।
ওই প্লাস্টিকটা দাও না, পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের প্লাস্টিকটা দুটো প্যাকেটে নিলে ভালো হয়। দুটো যদি হয় এখানটায় দাও।
টাকা কমই পাবে তিনটে। কাঁচা ilish, কাঁচা ilish, কাঁচা ilish. সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
দাদা আমার থেকেই মাছ কাটায়।
হ্যাঁ হ্যাঁ জানি তো, ওই জন্য। দেখো বন্ধুরা, আমি আজকে গিয়েছিলাম পদ্মার ইলিশটা কাটিয়ে আনতে, কারণ দুটো মাছ তো বাড়িতে কাটা খুব অসুবিধা। এইবার খুব সাবধানে আমি ধুয়ে নেব। এই প্যাকেটটা আগে ধুয়ে নিই, তারপর এই প্যাকেটটা খুলবো। ধুয়ে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে রান্নায় দেখা হচ্ছে। মাছটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। তারপর আবার ilish মাছ বেশি ধোয়া যাবে না, ওই জন্য খুব সাবধানেই অল্প জলে ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদের গুঁড়ো দেব। হলুদের গুঁড়ো, তার সঙ্গে দেবো নুন, দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে নুন আর হলুদ দিয়ে ilish মাছটা মাখিয়ে নেব। Dutun Kitchen এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। খুব সুন্দর করে আমি ilish মাছটা মাখিয়ে নিলাম। আজকে ilish মাছটা সর্ষে ঝাল করছি, সেই জন্য দু চামচ মতো কালো সর্ষে আর সামান্য একটুখানি, মানে হাফ চামচের একটু বেশি পোস্ত, তার সঙ্গে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিচ্ছি। তোমরা ঝালটা তোমাদের আন্দাজ বুঝে দিও। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়েই রান্নাটা ilish মাছের জমে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, আর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এর সঙ্গে চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসটা সিম করে দিয়ে ভাজতে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর ঝালটাও লঙ্কার বেরিয়ে গেছে। আমি একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। পাঁচ সেকেন্ড মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে আমি ilish মাছ এর ওপর দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ilish মাছটা ভাজা করব না, মানে এই দশ সেকেন্ড মতো থাকবে, তারপর আমি উল্টে দেব। এই সময় আমি এবার উল্টে দেব। খুব সাবধানে এইরকমভাবে আমি উল্টে দিচ্ছি। সবকটা মোটামুটি উল্টে দিলাম। এইবার মিনিট দুইও আমি সময় দিলাম না, মানে ধরো দশ পনেরো সেকেন্ড। এইবার আমি জল দিয়ে দেবো। এবার জলটা একটু ফুটতে দেবো। এই সময় জলটা ভালো করে আমি ফুটতে দেবো। আমি যে মিক্সির বাটনাটা বাটলাম সেটা একটু আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে নেবো একটু। একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করলেই এটা ছেঁকে যাবে।
ছেঁকে নিয়েছি। এইবার এইগুলো একদমই দেবো না, এগুলো ফেলে দেবো। খুব সুন্দর করে টকবক করে ফুটতে শুরু করেছে। এইবার আমি এই ছেঁকে নেওয়া সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর রান্নাটা হয়েই এসছে, এই বেশিক্ষণ সময় লাগবে না। এইবার মিনিট দেড়েক সময় নিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, তাহলেই গরম গরম ভাত আর সর্ষে ইলিশ একদম রেডি হয়ে যাবে। আর ইলিশ মাছ তো সেদ্ধ হতে একদমই সময় নেয় না, প্রায় রান্নাটা হয়েই এসছে। এই সময় একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। তেলটা ছড়িয়ে দিয়েছি। তোমাদের আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। পদ্মার ইলিশের স্বাদই আলাদা, সেই জন্য এইভাবেই আজকে রান্নাটা করলাম। তোমরা একবার ট্রাই করো, খেতে কিন্তু খুব ভালো হয়। তাহলে গরম গরম ভাত, তার সাথে ইলিশ মাছের তেল ভাজা, সেটা তো খেয়েছি, এইবার খাবো সর্ষে ইলিশ। এটা তোমরা দেখেছো কতটা লোভনীয় হয়েছে, দারুণ হয়েছিল খেতে। যখন আমি ভয়েস দিচ্ছি তখন মনে হচ্ছে একটু পেলে এক কামড় দিলে মন্দ হতো না। তোমরা এইরকমভাবে বানিয়ে খেও তাহলে, দারুণ স্বাদের পদ্মার ইলিশের সর্ষে ইলিশ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।